পিঠা বানানো যা যতটা সহজ ততটা পরিশ্রমের একটা ব্যাপার। তবে একা একা পিঠা বানানোর থেকে কয়েকজন একসাথে মিলে পিঠাটা তৈরি করলে অনেক ভালো লাগে, মজা লাগে। কিন্তু শহরে তো আর সেটা সম্ভব নয়। এজন্য একা হাতে তৈরি করতে গেলে, সব কাজগুলো একা করতে গেলে অনেক সময়ের প্রয়োজন হয়। এজন্য আপনারা যদি পিঠার পুরটা রেডি করে রাখেন তাহলে যখন তখন সময় পেলে খুব কম সময়ের মধ্যে পিঠাগুলো তৈরি করতে পারবেন। যেমন ভাপা রোল পিঠা, ভাপা পুলির পিঠা, তারপর তেলে ভাজা পুলির পিঠা, তাছাড়াও পাটিসাপটা পিঠা, নারকেল দিয়েও পাটিসাপটা পিঠা তৈরি করা যায়। এজন্য আমরা এখানে নারকেল কুড়ে নিয়েছি এবং চারটা পরিমাণ এলাচ দিয়েছি, দুইটা তেজপাতা দিয়েছি। এখানে আমি দারুচিনিটা ইউজ করিনি, আমার নিজের ভালো লাগে না এজন্য। আপনাদের পছন্দ হলে দিতে পারেন। তারপর আমরা এখানে যে গুড়টা ইউজ করেছি এটা হলো আমার বাসার থেকে নিয়ে আসা, আমার এক রিলেটিভের থেকে নেওয়া। অনেক সুন্দর গুড়টা। এখন গুড়টা কতটুকু পরিমাণে দিবেন আপনারা আপনাদের মিষ্টতা অনুযায়ী দিবেন, যেরকম মিষ্টি পছন্দ করেন সেই অনুযায়ী। আপনারা যদি কম মিষ্টি পছন্দ করেন তাহলে সেই অনুযায়ী দিবেন, আর আপনারা যদি একটু বেশি পরিমাণে মিষ্টি পছন্দ করেন তাহলে সেই পরিমাণে মিষ্টিটা অ্যাড করবেন। আর এখানে আমি আমাদের মিষ্টতা অনুযায়ী আমি মিষ্টিটা অ্যাড করেছি। আর মিষ্টি খাবারে ব্যালেন্স আনার জন্য সব অঞ্চলের মানুষ কিন্তু লবণ অ্যাড করে না, কিন্তু আমরা সাতক্ষীরা অঞ্চলের মানুষ, আমরা মিষ্টতার একটা ব্যালেন্স আনার জন্য অল্প পরিমাণে একটু লবণ অ্যাড করি, খুবই কম। আমি প্রথমেই দিয়ে দেখিয়ে দিয়েছি। এবং সব শেষে যখন গুড়ের পানিটা টেনে যাবে, এরকম আঠালো হয়ে আসবে, তখন এখানে টেস্টটা বাড়ানোর জন্য গুঁড়া দুধ ইউজ করতে পারেন। তবে এটা অপশনাল, চাইলে দিতে পারেন, কাছে যদি গুঁড়া দুধটা না থাকে সেক্ষেত্রে নাও দিতে পারেন। সেক্ষেত্রেও পিঠাটা অনেক মজার হবে এবং ভালো হবে। একসাথে যদি পিঠার এই পুরটা রেডি করে রেখে দেওয়া যায় ফ্রিজে, কিন্তু এটা আপনি রেডি করে কয়েক মাস পর্যন্ত রেখে দিতে পারবেন। যদিও এটা আমাদের এক থেকে দুইবার পিঠা বানালে শেষ হয়ে যাবে, নারকেলটা নষ্ট হয়ে যাওয়ারও সম্ভাবনা থাকে না, তাছাড়াও ঝামেলা অনেকটা কমে যায় এভাবে যদি আপনারা নারকেলের পুরটা রেডি করে রেখে দেন। বিকালে চায়ের নাস্তায় আপনি চাইলে দেখা যাচ্ছে অল্প একটু কাই করে পুলি পিঠাও তৈরি করতে পারবেন, ঝটপট কিন্তু হয়ে যাবে। যেহেতু আপনার এই নারকেলের পুরটা রেডি আছে, জাস্ট পিঠাটা কাইটা রেডি করে পিঠাটা তৈরি করে হয় তেলে ভেজে নেবেন, নয়তো ভাপাই নেবেন। আর যদি দুধ পিলে পিঠা করতে চান তাহলে দুধের ভেতরে দিয়ে ফুটিয়ে নেবেন। আমার চ্যানেলে দুধ পুলি পিঠার রেসিপি রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। খুব সহজে সকল ধরনের পিঠার রেসিপি আমি শেয়ার করার চেষ্টা করেছি। এছাড়াও রয়েছে খিসা দিয়ে পাটিসাপটা পিঠা, তেলের পিঠা, ফুলঝুরি পিঠা। আমার চ্যানেলে সকল রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন এবং চ্যানেলটির সাথে থাকবেন। জাস্ট এটা মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমরা চুলার জালটা বন্ধ করে এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমরা রুম টেম্পারেচারে চলে আসবে, তখন আমরা এটাকে ফ্রিজে রাখতে পারবো স্টোর করার জন্য। আর যদি পিঠা তৈরি করেন তাহলে পিঠা তৈরি করে ফেলবেন, সেক্ষেত্রে আরও ভালো হবে। এছাড়াও আপনারা এটাকে আরও যদি শাহি ফ্লেভার করতে চান কিংবা অনেকে বাদাম পছন্দ করেন তারা এখানে বাদামও অ্যাড করতে পারেন, কিন্তু যেহেতু আমার বাসায় বাচ্চারা খাবে এজন্য আমি এখানে বাদামটা ইউজ করিনি।